আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে যে সার্কুলারটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এটি একটি খুবই আকর্ষণীয় একটি চাকরি বা সার্কুলার বলতে পারেন। এটি একটি নতুন সার্কুলার। এর আবেদন কবে শুরু, কবে শেষ, কবে কিভাবে আবেদন করবেন, আবেদন করার যোগ্যতা, সকল প্রসেস দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা দেখতেই পারছেন যে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর সেকশন 2 ঢাকা, এখানে প্রকাশিত হয়েছে 3 সেপ্টেম্বর 2025, সম্পূর্ণ একটি নতুন সার্কুলার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর অধীনস্থ দপ্তর সমূহে রাজস্ব খাতভুক্ত সম্পূর্ণ একটি সরকারি চাকরি। এক নম্বর পদটিতে বলা হয়েছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে পদ সংখ্যা রয়েছে 224টি। আর বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী টাকা, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। বেতন ও ভাতাদি আদেশ 2015 অনুযায়ী। বয়সসীমা অবশ্যই আপনার বয়স 18 থেকে সর্বোচ্চ 32 পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এই শিক্ষাগত যোগ্যতা উল্লেখ রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার MS office এর কাজ করিবার দক্ষতা এবং মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর এবং দপ্তরে কমন পদ নিয়োগ বিধিমালা 2009 এর তফসিল 2-4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবেই আপনি এই পদে আবেদনটি করতে পারবেন। 2 নং পদটিতে যেটি বলা হয়েছে একটু খেয়াল করবেন, এখানে পদ সংখ্যা কিন্তু মোটামুটি ভালোই চলে, এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। হিসাব সহকারী, এখানে বেতন স্কেলটি রয়েছে যে হচ্ছে 9300 থেকে 22,490 টাকা, সেম গ্রেডের 16তম বেতন ও ভাতাদি আদেশ 2015 অনুযায়ী। সর্বোচ্চ বয়স আপনার এখানে 18 থেকে 32 বছর হলেই আপনার আবেদনটি করতে পারবেন, এর মধ্যেই থাকতে হবে, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা বিভাগে অনূর্ধ্ব উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনারা যারা কমার্স থেকে পাস করেছেন তারা আপনার এখানে আবেদনটি করতে পারবেন। এখানে একটু আরেকটি কথা বলা হয়েছে যে কম্পিউটার MS অফিসের কাজের করিবার দক্ষতা এখানে আপনারা একটু করে নেবেন, ঠিক আছে, আবেদন করার জন্য। আর আবেদনটি অবশ্যই যারা করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই ওয়েবসাইটের ভিতরে আপনারা প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইন আবেদন পূরণ পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে 20 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ এবং সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে এবং অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ সময় হচ্ছে 12 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত চলমান থাকবে। এর আগেই আপনারা আবেদনটি করার চেষ্টা করবেন। ধন্যবাদ। এখানে একটু দেখতে পাচ্ছেন যে উক্ত সময়সীমার মধ্যে আপনার ইউজার আইডি প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিট করার পরবর্তীতে 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে SMS ফি সহ পরীক্ষার ফি জমাটা দিতে হবে, ঠিক আছে। আর অনলাইনে আবেদন প্রার্থী তার অঙ্গুল ছবি অবশ্যই আপনারা এটা জেনে থাকেন, যা ম্যাক্সিমাম সার্কুলারের ক্ষেত্রে প্রযোজ্য, যা হচ্ছে 300 × 300 পিক্সেল, আপনার স্বাক্ষর হচ্ছে 300 × 80 পিক্সেলের স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন, ঠিক আছে। ছবি সাইজ সর্বোচ্চ 100 কেবির মধ্যে, স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির মধ্যে রাখতে হবে। অনলাইন আবেদন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদন সাবমিট করার পূর্বে প্রকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীর নিজে শতভাগ নিশ্চিত হতে হবে। এগুলো একটু ভালোভাবে দেখে শুনে আবেদনটি করবেন। আর আবেদন করার জন্য একটু খেয়াল করবেন যে এই যে আপনাদের পদ সংখ্যা রয়েছে, এখানে অ্যাপ্লিকেশন কপিটিতে ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি এবং নম্বর ব্যবহার করে কিন্তু প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে আপনারা দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ প্রাকৃতি বিজ্ঞপ্তি বর্ণিত ছকের উভয় পদের জন্য আপনার পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং বা টেলিটক সার্ভিস 12 টাকা সহ মোট 112 টাকা খরচ পড়বে। 72 ঘন্টার মতো ফিটি জমা দিতে হবে। যারা এখানে অনগ্রসর প্রার্থীদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ রয়েছেন, তাদের সকলের ক্ষেত্রে আপনারা এখানে একটি খেয়াল করবেন, 50 টাকা টেলিটক সার্ভিস 6 টাকা সহ মোট 56 টাকা 72 ঘন্টার মতো জমা দিলে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। আর SMS অর্থাৎ আপনার টাকা যে পেইড করবেন এটি নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। প্রথম SMS DPER space user ID send করতে হবে 16222 নম্বরে। এক্সাম্পলটি দেওয়া রয়েছে। এইভাবে আপনারা প্রথম SMS দ্বিতীয় SMS এর মাধ্যমে এক টাকা সম্পূর্ণভাবে পেইড করতে পারবেন। আপনার আবেদনটি সম্পূর্ণভাবে নিজ দায়িত্বে করে নেবেন। ধন্যবাদ সকলকে।